পাঁচটা মডেল আছে, 80 টাকা, 300।
380 টাকা। নষ্ট হবে?
এগুলো হলো আপনার গ্রিল প্যান, 5 কপে এক প্যান, 380 টাকা। সিস্টেম মুভ করবে, ঘুরবে আর কি।
50 টাকা পার পিস পটি।
150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত দাম?
এগুলো হলো কাঁচের জুস কাপ, কাঁচের।
এটা খুব সুন্দর সুন্দর ডিজাইনের আছে। এটা হ্যাঁ,
এগুলো হলো পিন্নি বাটি বলো, পিন্নি বাটি। এগুলো হলো অনলি 375 টাকা। হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ।
হ্যান্ড ওয়াশের। হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটার দাম কত?
হলো মিল্ক প্যান,
মিল্ক প্যান, এটার দাম 30 টাকা। এটা
এটা 160 টাকা পিস।
সুন্দর ফুলের ডিজাইন করা, ভিতরে হচ্ছে আর্টিফিশিয়াল ফুল দেওয়া, heat proof double part.
এগুলো উঠবে না, 200 টাকা পিস, 200 টাকা। এবং ডবল পার্ট এবং heat proof, double part.
Artificial ফুল দেওয়া ডাবল পার্টের এই মগগুলা কিন্তু খুবই জনপ্রিয়। আরও পাবেন অনেক সুন্দর সুন্দর গ্লাস সেট, বাটি, ফ্রাই প্যান, ডিনার সেট সহ আরও নানা কিছু বাংলাদেশের বিখ্যাত এই পাইকারি মার্কেটের এই দোকান থেকে।
যারা
বিজনেসের জন্য নিতে চাচ্ছেন তারাও কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিও লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব।
যে
যেহেতু এটা একটা পাইকারি মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অন্যান্য দোকান থেকে কিন্তু অনেকটা কমে পাবেন। আর তারা অনলাইন ডেলিভারি করে না, এর জন্য তাদের দোকান ভিজিট করতে হবে।
হবে
ডেসক্রিপশন বক্সেও তাদের অ্যাড্রেসটা লিখে দিব। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
এগুলো 55 টাকা, 55 টাকা, 50 টাকা এরকম আর কি সর্বনিম্ন।
এগুলোর প্রাইস হচ্ছে 50 টাকা, 55 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর এগুলোর মধ্যে 85 টাকা আছে, এগুলো যে কোয়ালিটি অনুযায়ী 85 টাকা আছে।
মানে কোয়ালিটি অনুযায়ী দাম।
আবার এগুলো আছে 100 টাকা, 100 টাকা এসএসআর।
100 টাকা।
আর হচ্ছে ভালো কোয়ালিটি 120 টাকা এগুলো আছে, 120 টাকা দাম। এগুলোর মধ্যে একদম হাই লেভেলে আছে 180 টাকা,
180 টাকা।
ফুল বডি পুরো এসএস। যে এগুলো কোয়ালিটি, এগুলো আছে কোয়ালিটির মধ্যে, এগুলো হবে, এগুলো হবে, মানে 8-10টা কোয়ালিটি হবে আর কি। প্রোডাক্ট আছে ছোট এসএস এর মধ্যে হবে, গোল্ডেনের মধ্যে হবে, ছোট হবে হলো আপনার 450 টাকা, বড় আছে 550 টাকা।
এগুলো কত? হুম
হলো জিনিস স্টিলের, ঠিক আছে।
হুম
এগুলো আছে 5টা মডেল আছে, 5টা মডেল।
হুম
তরকারির, তারপরে ভাতের, তারপরে হলো আপনার ডাইলের, নাস্তা, ডাইলের সবকিছু আছে।
হুম
ডিম বাজার আছে।
এগুলোর দাম কেমন? এটা অনেক সুন্দর।
এগুলো আছে 3টা ডিজাইনের 150 টাকা, 150 টাকা।
এটা 150 টাকা। আর এগুলো
এগুলো আছে 95 টাকা, অনলি 95।
95 টাকা। এটার মধ্যে কালার আছে একটা গোল্ডেন, সিলভার।
জি, এটা কালার। এগুলো 150 টাকা।
আর এগুলো হচ্ছে
এগুলো হলো অরিজিনাল অ্যাওয়ার্ডের, মানে কালার গ্যারান্টি, কালার যাবে না।
হুম হুম হুম
এগুলো হলো আপনার 150 টাকা, 150।
150 টাকা। এগুলো হেভি, খুব হেভি, ভালো।
জি, এগুলো আপনার 50 টাকা।
আর এগুলা
আর এই যে এগুলো আছে একটু পাতলা গোল্ডেন কালার, এগুলো আছে 95 টাকা, অনলি 95, 95 টাকা।
95 টাকা।
এগুলোর মধ্যে অ্যাসেস আছে অনলি 80 টাকা,
এটা 80, এটার প্রাইস হচ্ছে 80 টাকা।
80 টাকা। তিনটা মডেল আছে,
এগুলোর দাম হচ্ছে 100 টাকা।
100 টাকা।
এগুলি কালার উঠবে? কালার
কালার যাবে না, কালার যাবে 100 টাকা, 100 টাকা।
এটাও 100 টাকা।
এগুলো 1000।
আর এগুলো কত সেট?
এগুলো হলো অনলি 95 টাকা, 95 95 টাকা।
95 টাকা।
আর এগুলো কালার গ্যারান্টি আর কি।
এগুলোর কত প্রাইস?
250 টাকা, 250 টাকা পিস।
250 টাকা পিস।
এই সাইজ গুলো আছে 170 টাকা, 170 টাকা।
170 টাকা।
রাইস আছে, তারপর কারি আছে, ডাল আছে। এগুলো হলো 250 টাকা। পাতা 6 পিসের পাতা, 6 পিসের পাতা 250 টাকা।
250 টাকা।
380 টাকা, 300 না 380 টাকা, 380 টাকা পিস, 380 টাকা, 380 টাকা।
380 টাকা। নষ্ট হবে? এটা ব্যাক সাইডটা একটু দেখি কেমন। 380 টাকা।
আর এগুলোর মধ্যে বড় সাইজ আছে 480 টাকা, 400।
480 টাকা। এগুলোর দাম?
আর এগুলো আছে, এগুলো হলো আপনার গ্রিল ফ্যান, ইন্ডাকশন করা, তলা ইন্ডাকশন করা। এগুলো পড়বে হলো আপনার 80 টাকা, 980 টাকা, 980 টাকা।
980 টাকা।
5 কোপে এক প্যান, এক প্যান বলে এগুলো।
হ্যাঁ,
এগুলো 5 পিসের আছে আপনার 1050 টাকা।
1050 টাকা।
4 পিসের আছে, 4 কোপের আছে, এগুলো আছে 850 টাকা,
850 টাকা।
850 টাকা। 4 বাটি, 2 বাটি আছে, 3 বাটি 550।
তিন বাটি 450 টাকা। আর দুই বাটি, হ্যাঁ, আর দুই বাটি
এগুলো আছে 450 টাকা, 2 বাটি 450 টাকা।
450।
বাটি সেট 380 টাকা, 380 5 পিস।
380 টাকা 5 পিস। এগুলোর দাম? গ্লাস হোল্ডার।
এগুলো হলো গ্লাস স্ট্যান্ড, মুভ করবে, ঘুরবে আর কি, মুভ করবে।
হ্যাঁ,
এগুলো 800 টাকা, 800 টাকা।
800 টাকা। এটার দাম
আর এগুলো আছে 950 টাকা, এগুলো মুভিং করবে আর কি, 950 টাকা, 150 টাকা পার পিস,
950। জুস পট 150 টাকা পার পিস।
150 টাকা, 150। বিভিন্ন কালার আছে, 50 টাকা।
এগুলো তো জুস পটই না?
এগুলো হলো কাঁচের জুস কাঁচের, এগুলো হলো 350 টাকা,
হ্যাঁ, এগুলো কত দাম? এটা 350 টাকা পিস। এটা
50 টাকা পিস, একই রেট, একই প্রাইস। গোল্ডেন গুলো 380 টাকা, সাদা গুলো 350 টাকা,
350 টাকা। হ্যাঁ, 350 আর 380-র মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইনের আছে।
380।
এটা 380 টাকা।
এটাও 380 টাকা।
আর এই সেটগুলো কেমন কি করে?
এগুলো হলো পিন্নি বাটি বলো, পিন্নি বাটি, এগুলো হলো অনলি 375 টাকা, 375 টাকা।
হ্যাঁ, 375 টাকা। এগুলোর দাম?
এগুলো হলো চাইনা হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ।
হ্যান্ড ওয়াশের। হ্যাঁ, এগুলোর দাম কেমন?
এগুলো হলো পড়লে ফাটবেও না, ভাঙবেও না, গ্যারান্টি করা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো গোল্ডেন গুলো হলো আপনার 580 টাকা, সাদা গুলো 480 টাকা,
এটা অনেক সুন্দর। এটার দাম কত?
580 টাকা। আর সাদা গুলো 480 টাকা।
580 টাকা। এগুলো সব রিটেল দাম বলা হচ্ছে, যদি আপনারা হচ্ছে হোলসেল নেন তাহলে আরো দাম কমিয়ে রাখবে।
জি জি।
এটার দাম
এগুলো হলো আপনার 6 পিস, 6 পিসের সেট, 6 পিস পড়বে হলো 1050 টাকা, 1050 টাকা।
6 সেট। হ্যাঁ, 6। হ্যাঁ, এটা কত? আর এটা
এটা হলো 480 টাকা। এটা হলো মিল্ক প্যান, কাছে
মিল্ক প্যান।
এগুলো হলো হিট প্রুফ, ফায়ার প্রুফ যে জগগুলো বলে, ওই ফায়ার প্রুফ, ফায়ার প্রুফ জগ আর কি, ফায়ার প্রুফ 120 ডিগ্রি সেলসিয়াস নেবে।
এটা একটু দেখি, এটা হাতে দেন তো। এটার দাম কত?
এটা হলো 680 টাকা মাত্র, মাত্র 600।
হিট প্রুফ 680 টাকা। বিভিন্ন সাইজের আছে না? ছোট বড়।
জি, বিভিন্ন সাইজের আছে, 1.5 লিটার, 2 লিটার, বিভিন্ন রকম আছে।
ছোটটা কত? হ্যাঁ, এটা কত? এটা
এটা পড়বে 580 টাকা, অনলি 580, 580 টাকা।
580 টাকা। এছাড়া এখানে খুব সুন্দর সুন্দর মানে গ্লাস আছে।
ফায়ার প্রুফ মগ আছে, জোসপট আছে, এগুলো হলো 105 টাকা।
এগুলা কেমন? এগুলা 105 টাকা পিস।
জি, এগুলো হলো আপনার 160 টাকা পিস, 160।
এটা এটা হচ্ছে সাইজ না?
এটা হলো 130 টাকা পিস,
এটা 130 টাকা। এটা
এটা 160 টাকা পিস।
এগুলো কিসের?
এগুলো হলো আপনার ওভেন প্রুফ, কাঁচের ওভেন প্রুফ।
ওভেন প্রুফ। এটা এটা কত?
এটা পড়বে হলো 180 টাকা পিস।
180 টাকা। আর এই যেগুলো
এগুলো আছে 180 টাকা পিস, এগুলো আছে 200 টাকা, 200 টাকা পিস।
200 টাকা। এগুলো কি উঠবে? এই স্টিকারগুলো উঠে যাবে।
এগুলো 200, না না এগুলো কোনো উঠবে না, এই কালারগুলো উঠবে না।
আর এগুলো খুব সুন্দর ফুলের ডিজাইন করা, 200 টাকা পিস।
200 টাকা পিস, 200 টাকা। জি
এটাও ডিজাইনটা সুন্দর।
জি জি, এগুলো 200 টাকা পিস।
এটাও সেম 180 টাকা,
এটা হলো 180 টাকা পিস, পাশের তো সেম 180 টাকা।
180 টাকা পিস।
আর এগুলো আছে 200 টাকা।
এটা খুবই সুন্দর, 200 টাকা পিস।
জি, পাথরের ডিজাইন 200 টাকা পিস।
চাইলে একটাও নিতে পারবেন বা ছয়টাও নিতে পারবেন।
হ্যাঁ,
ছয়টা নিলে কি দাম কমবে?
একটু কমায় রাখার সুযোগ আছে।
আচ্ছা, মানে কিছুটা ডিসকাউন্ট পাবেন। এটা সুন্দর। এটা কত?
জি জি, এগুলো 200 টাকা পিস।
200 টাকা পিস। দুইটা কালার আছে।
আর এগুলো আছে 220 টাকা পিস, গোল্ডেন 220 টাকা।
এটা 220 টাকা। আর এটা সুন্দর।
এটা হলো 200 টাকা পিস।
এগুলো হিট প্রুফ না?
জি, সব হিট করে।
এটা
এটা 220 টাকা পিস,
220 টাকা। এটা
এটা 200 টাকা, এর পাশেরটাও 200 টাকা।
200 টাকা। এটা 200 টাকা।
200 টাকা হতে 220 টাকা, 250 টাকার মধ্যে মিনিমাম 50 হতে 100টা আইটেম
এগুলা এটাও সুন্দর, 220 টাকা।
220 টাকা,
এগুলো মানে 250 টাকার মধ্যে এই কাপগুলো না?
200, 180 থেকে 250 টাকার মধ্যে।
এগুলো একটু বড় সাইজ। এগুলো কেমন প্রাইস?
এগুলো হলো আপনার 350 টাকা।
350।
এগুলো হলো 350 টাকা।
এগুলোর সাইজটা অনেকটা বড়,
জি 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 জি, অনেক বড়, 350।
বিভিন্ন শেপের আছে।
এগুলো 320 টাকা।
এটা হচ্ছে ডাবল, মানে
জি, ডাবল লেয়ার। আবার এগুলোর মধ্যে ফুল দেওয়া আছে।
হ্যাঁ ফুল তো এগুলো এখন নতুন ট্রেন্ডে বের হয়েছে।
এগুলো হলো আপনার 380 টাকা করে পিস, 380 টাকা।
380 টাকা পিস। খুব সুন্দর এগুলো।
3-4টা মডেল আছে, 380 টাকা করে।
হ্যাঁ, 3-4টা ডিজাইন আছে, 380 টাকা। অনেক সুন্দর। ভিতরে হচ্ছে আর্টিফিশিয়াল ফুল দেওয়া, heat proof double part.
এবং ডবল পার্ট এবং heat proof, Double part.
অনেক সুন্দর এই গ্লাসগুলো। প্রাইস হচ্ছে 380 টাকা।
জি, 380 টাকা।
এটা অনেক সুন্দর।
380 টাকা প্রাইস।
আর গ্লাস নিতে চাইলে এই যে
দোকানে হিউজ কাচের গ্লাসেরও কালেকশন আছে। এগুলোর দাম কেমন?
এগুলো হলো ছয়টা হলো 6 পিসের সেট, ছয়টা হলো আপনার 1250 টাকা।
6 পিস 1250 টাকা। এটার মধ্যে তিনটা কালার আছে, বেবি পিঙ্ক আর একটা হচ্ছে বেগুনি। এটা অনেক সুন্দর। এটার দাম কত?
এটা হলো আপনার 1350 টাকা ছয়টা।
1350 টাকা 6টা। আর এই ছোটোর মধ্যে এগুলো
এগুলো হলো আপনার 1150 টাকা।
1150 টাকা। এগুলো
এগুলো হলো আপনার 1380 টাকা।
কত?
1380।
1380 টাকা। আর এটা
এগুলো হলো একই প্রাইস 1380 টাকা।
1380 টাকা। গ্লাস আছে ছোট বড় বিভিন্ন সাইজের গ্লাসও পাবেন। এগুলোর দাম কেমন? এটা বড় সাইজের 500 টাকা 6 পিস।
এগুলো হলো অনলি 500 টাকা।
এই যেটা
এগুলো 600 টাকা।
600 টাকা 6 পিস। এটা সুন্দর। এটা কত?
এগুলো হলো আপনার 1380 টাকা ছয়টা।
1380 টাকা 6 পিস। আর এটা
এটা আছে 1250 টাকা ছয়টা।
1250 টাকা 6টা।
এগুলো Chinese product.
Chinese product. বিভিন্ন রকমের কালেকশন আছে। এটা
এগুলো হলো ওই যে পোকার জন্য, এগুলো হলো 1000 টাকা ছয়টা।
6টা 1000 টাকা। এই একটু কাজ করার মধ্যে এগুলো এগুলো অনেক ভারী।
এগুলো হলো 1250 টাকা 6 পিস।
1250 টাকা। এগুলো খুবই হ্যাভি।
জি, অনেক হেভি।
আর এই গ্লাসগুলো প্লেন,
এগুলো আছে 1350 টাকা ছয়টা, পানি খাওয়া গেলা।
পানি কালার গ্লাস। আর এটা
কেন আর এগুলো হলো, এগুলো আছে, এগুলো 1450 টাকা ছয়টা।
1450 টাকা, ফুলের ডিজাইন করা।
আর এই যে লাস্টি খাওয়ার জন্য ফুলের ডিজাইন আছে, সাদা আছে, এগুলো 1500 টাকা ছয়টা।
এগুলো কেমন দাম?
সেম জিনিস সাদা আছে 1250 টাকা।
6টা কত?
জি, এগুলো হলো পায়েসের বাটি, এগুলো হলো ছয়টা পরে 1000 টাকা, ছয়টা 1000।
6টা 1000। এটা
এটা 1000 টাকা, ছয়টা 1000।
6টা 1000। মানে এটা কি ফিক্সড প্রাইস নাকি দোকানে আসলে বা অর্ডার করলে কিছুটা কমবে?
আসলে পাইকারি যারা নেবে ওদের জন্য ডিসকাউন্ট আছে।
এটা কত?
এগুলো হলো আপনার 1250 টাকা ছয়টা,
1250 টাকা 6টা।
ছয়টা।
এটা ছোটটা
এটা হলো আপনার 900 টাকা ছয়টা।
900 টাকা।
জি,
এটা হচ্ছে আপেল শেপের, এটার দাম
আপেল শেপে এগুলো হলো ছয়টার দাম হলো আপনার 900 টাকা।
900 টাকা। আর এই কাপগুলোর
এগুলো হলো 6 পিসের কাপ পিনিস সেট, 6টা কাপ 6টা পিনিস, এগুলো হলো 1380 টাকা।
1380। আর এই যেটা
এগুলো 4টা 5টা ডিজাইন আছে, একই প্রাইস।
1380 টাকা করে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলোর প্রাইস কেমন?
জি, এগুলো হলো 7 পিসের পার্টি সেট কালারিং চাইনিজ, এগুলোর দাম পড়বে হলো আপনার 2200 টাকা সেট।
2200 টাকা। আর এই যেটা
এটা হলো 1850 টাকা সাদা শাপলা শাপলা বাটি সেট।
1850। এটা
এটা পড়বে হলো 2250 টাকা।
2250 টাকা।
জি, 7 পিস।
বিভিন্ন প্রাইজের আছে, মানে এগুলো শুরু কত থেকে?
জি, আবার এটা আছে তিনটা ডিজাইনের, অনলি 1350 টাকা, 7 পিস।
1350 টাকা 7 পিস।
7 পিস। পিন্নি পায়ে এগুলো হলো 7 পিসের জগ সেট, 6টা গ্লাস একটা জগ, মানে মাছ ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইনের জগ সেট।
হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলা কেমন প্রাইস?
এগুলো হলো 2700 টাকা সেট আছে, 1650 টাকা সেট আছে।
মানে শুরু কত থেকে?
শুরু থেকে শুরু হলো আপনার 1450 টাকা, তার থেকে 2750 পর্যন্ত আছে।
1450 টাকা থেকে শুরু, মানে বড় জগটার সাথে গ্লাসটা হচ্ছে ম্যাচিং করে, না?
জি জি জি।
খুব সুন্দর কালেকশন আছে। ইমোজি মাগগুলোর প্রাইস হচ্ছে, হ্যাঁ
এগুলো হলো মিস্টার মিসেস মম ড্যাড, এগুলো ছোটগুলো 250 আর একদম বড়গুলো হলো 350 টাকা।
হ্যাঁ,
আর আমাদের দেশের মধ্যে আছে হলো আপনার ইমোজি সিস্টেমে ছোটটা 140 টাকা, বড়গুলো 150 টাকা, আপনার অনলি 3200 টাকা, 3200।
3200 টাকা, 26 পিস।
আর 27 পিস আছে অনলি 2600 টাকা, 2600 টাকা।
হ্যাঁ, 2600 টাকা। মানে শুরু কত থেকে আপনাদের এখানে?
2600 টাকার থেকে শুরু করে 7900 টাকা।
পানির এই বড় সাইজের মগগুলোর দাম হচ্ছে 550। খুব বড় সাইজের এগুলো, অনেক সুন্দর।
550 টাকা, এগুলো আছে 450 টাকা, আর এগুলো আছে 460 টাকা, এগুলো 380 টাকা।
450।
এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মাদ্রাসা ক্রোকারীজ, লোকেশন হচ্ছে ঢাকা চক বাজার 159 নং মিটফোর্ড রোড। লোকেশন চিনতে অসুবিধা হলে কার্ডে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সেখানে আরও অনেক দোকান আছে।